শোনো রাত করে যেটা আসে সেটার নাম হচ্ছে নিষিদ্ধ ওরা একাই অনেক পরিচিত মানুষের কণ্ঠ করে ডাক দিতে পারে ওরা কখনো দুইবারের বেশি ডাকে না যে ডাকে সারা না দেয় সে বেঁচে যায় আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না আচ্ছা ঠিক আছে এবার তাহলে ঘুমোতে যাও খুকি এই খুকি একটু শুনে যাও তো ডাকলা কেন আম্মু কেন ডাকলা আবার তোমার আম্মু না ডাকছিলাম তো আমি

আমি তো দেখিনি বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচিতো ভাইয়ের বোন বুঝছো নিষেভূতর ডাক শুনি বেরিয়েছিল পরে তারে গায়ে করে নিয়ে গেছে এমনে বলিলো না আমার হার্ড বুট বাইরে যাইতাছে হার্ড না হার্ড বুট আরে ধুর চুপ থাকুক তো ভয় লাগলে কি করতে হবে সেটা বলো ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয় তাহলে ভয় লাগে না আর বুঝছো সাম্বা এই সাম্বা এই গেল <laughs> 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 <laughs>

আরে মরাই সামবা আবার কে কইলাম না আমি ভূত এ ভূত হইতে আইছে কি আছে তোমার অনেক আগে তোমার নানুর কাছে শুনছো না তার এক মামা রাত তিনটা বাজে মাছ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলছিল যে মাছটা দিয়ে যা নাইলে তুই বেঁচে ফিরতে পারবি না হা হা সে বোর্ডটা আমি ছিলাম

আমি <laughs>

<laughs> 你打我打！<laughs> <laughs>